ফেব্রুয়ারি মাস কুম্ভ রাশির কেমন যাবে জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব সেই রাশি সম্পর্কে। শুরু করা যাক আজকের মূল বিষয়টিতে। আমরা প্রত্যেকে চাই নতুন দিন এবং নতুন মাসটা যেন ভালো কাটুক। এখন চলছে ফেব্রুয়ারি মাস, তাই আমাদের প্রত্যেকের মনেই একটা প্রশ্ন থাকে, ফেব্রুয়ারি মাস কেমন যাবে আমাদের জন্য, আমাদের জীবনে সৌভাগ্য নাকি দুর্ভাগ্য? আজ আমি এই ভিডিওটিতে কুম্ভ রাশির কর্ম থেকে অর্থ, দাম্পত্য, পারিবারিক জীবন, এছাড়াও শিক্ষা জীবন কেমন যাবে বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে অবশ্যই আপনার রাশিটি কমেন্ট করতে ভুলবেন না। আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। প্রথমে দেখে নেব কেরিয়ার। ফেব্রুয়ারি মাসের কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কেরিয়ারে একগুচ্ছ নতুন সম্ভাবনা নিয়ে আসবে। নতুন কিছু করার জন্য প্রস্তুত থাকতে হবে আপনাকে সব সময়। নিজেকে সক্রিয় রাখুন, কারণ আপনার কাজের পরিবেশের পরিবর্তনের জন্য দ্রুত চিন্তাভাবনা এবং সমাধানের প্রয়োজন হতে পারে। সহকর্মীদের সাহায্যের প্রয়োজন হবে, তাই আপনি আপনার সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলুন। যারা আগামী দিনে চাকরির জন্য পরীক্ষা দেবেন, অবশ্যই পরীক্ষার প্রস্তুতি এখন থেকেই নিতে হবে, কারণ এই সময়ে পড়াশোনার প্রতি আপনার মনোযোগ থাকবে না, মনোযোগ নষ্ট হবে। তাই পড়াশোনার প্রতি অবশ্যই মনোযোগ রাখতে হবে। আপনি আপনার নির্দিষ্ট একটা লক্ষ্যে চলুন, দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই সাকসেস হতে পারবেন। যারা দীর্ঘমেয়াদী লক্ষ্যে রয়েছেন, লক্ষ্যের উপর ফোকাস রাখতে হবে সব সময়। কিভাবে নিজেকে আরও দক্ষতা করা যায়, নিজেকে আরও উন্নত করা যায়, নচেত আপনি আপনার কর্মজীবনে নতুনত্ব চিন্তাভাবনা আনতে পারবেন না, আপনার জীবনে সাফল্য আসবে না। শেয়ার বাজারে যারা বিনিয়োগ করেন, অবশ্যই বিনিয়োগে একটা ভালো ফলাফল পাবেন মাসের শেষে। তবে আপনাকে কিছু বিষয়ে কঠিন সিদ্ধান্ত নিতে হবে, আর সেই সিদ্ধান্তগুলি যদি নিতে পারেন আপনার জীবন পাল্টে যাবে। এই মাসটা আপনাকে কিছু রিস্ক নিতে হবে, দেখবেন বড় কিছু গেম করতে পেরেছেন।
যারা প্রচুর পরিশ্রম করেন কিন্তু পরিশ্রমের সঠিক মূল্য পাচ্ছেন না, ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছেন, অবশ্যই আপনি আপনার পরিশ্রমের সঠিক মূল্য পাবেন। দেখবেন আপনার পরিশ্রম জলে যাবে না। যারা বেকার রয়েছেন, কাজের আশায় রয়েছেন, অবশ্যই আপনাদের নতুন কাজ মিলবে। দেখবেন এই মাসের শেষে আপনার জন্য সুখবর আসতে চলেছে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি খুবই ভালো কাটবে। এবার দেখে নেব আর্থিক জীবন। আর্থিক দিক থেকে আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ এই মাসে আপনার ব্যয়ের পরিমাণ বাড়বে। আয় হলেও দেখবেন আপনার জীবনে ব্যয় ঠিক হয়েই চলেছে, যার ফলে নিজের উপার্জিত টাকাগুলোকে সঞ্চয় করতে পারছেন না। তাই আপনি যেমন এই মাসে আর্থিক লাভ করবেন, এর পাশাপাশি জীবনে খরচের পরিমাণও বাড়বে। তাই আপনি আপনার বাজেটের দিকে নজর রেখে অপ্রয়োজনীয় জিনিসগুলোকে একদমই এড়িয়ে চলুন। যে সমস্ত দিকে আপনার বাজে খরচ হচ্ছিল বা হয়, সেইগুলোকে ধীরে ধীরে বন্ধ করতে হবে, নচেত আপনার ভবিষ্যতের জন্য একটা আর্থিক সঞ্চয় থেকে কিছুটা দূরে চলে যাবেন এই মাসে। তবে বলা হচ্ছে যারা নির্দিষ্ট একটা ব্যবসা কিংবা চাকুরির পরেও অন্যান্য ব্যবসা কিংবা ছোটোখাটো কাজের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে ভালো একটা রোজগার করতে পারবেন। বাড়তি ইনকামের ফলে আপনার জীবনে কিছুটা হলেও আর্থিক সঞ্চয় হতে পারে। যারা লটারি কাটেন, অবশ্যই লটারিতে ফটকা ইনকাম রয়েছে। দেখবেন লটারিতে প্রাপ্তি যোগের ফলে আপনার জীবনের দারিদ্রতা কিছুটা হলেও দূর হবে। যারা একদমই ধার দেনায় ডুবে যাচ্ছেন, ঋণ শোধ করতে পারছেন না, আপনারা ধীরে ধীরে এখান থেকে মুক্ত হতে পারবেন। দেখবেন ঋণ শোধ হয়ে যাবে, সমস্ত ধার দেনা থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পেয়ে যাবেন। নিজের ভবিষ্যতের জন্য এই সময় আপনি যে পরিকল্পনা করছেন সঞ্চয়ের ব্যাপারে, সে সমস্ত দিকে আপনি সফলতা পাবেন। আপনি আপনার পরিকল্পনা মাফিক এগিয়ে চলবেন, যার ফলে আর্থিক দিক থেকে কিছুটা হলেও নিজেকে বাঁচিয়ে নেবেন। যারা একদমই খরচ করেন না, তাদের জন্য এই মাসটা অবশ্যই অর্থ সঞ্চয়ের মাস হতে চলেছে।
এবার দেখে নেব স্বাস্থ্য। স্বাস্থ্যের দিকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বলা হচ্ছে, এই মাসে আপনাকে একটু মনোযোগ দিতে হবে, নচেত স্বাস্থ্য বজায় থাকবে না। আপনি আপনার রুটিন মাফিক অবশ্যই একটা ভালো নিয়মিত সুষম পুষ্টিকর খাদ্য কিংবা ধ্যান যোগব্যায়ামের মাধ্যমে শরীরকে সতেজ রাখতে হবে। যারা সারাক্ষণ বিভিন্ন রোগ জ্বালায় ভোগেন তারা এই মাসে একটু হলেও রেহাই পাবেন, মুক্তি পাবেন। তবে নিজের স্বাস্থ্যের প্রতি অবশ্যই আমাদের প্রত্যেকেরই যত্নবান হতে হবে। স্বাস্থ্যই বড় সম্পদ। টাকা পয়সা থাকলেও কিন্তু স্বাস্থ্য যদি খারাপ থাকে তাহলে আমাদের জীবনে একটা বিরাট ক্ষতিকর ব্যাপার, আমরা কখনোই সেখান থেকে বেরিয়ে আসতে পারি না। তাই নিজের স্বাস্থ্যের প্রতি সবসময় যত্নবান থাকা দরকার। বলা হচ্ছে আপনি এই সময়ে আপনার চোখের সমস্যা থেকে মুক্তি পাবেন। তবে যারা বাতের ব্যথায় ভোগেন তাদের জন্য একটু সাবধানে থাকতে হবে, কারণ বাতের ব্যথা এই সময় বাড়তে পারে। তাই আপনাকে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। বাড়িতে বাচ্চা শিশু থাকলে তাদের প্রতি খেয়াল রাখবেন, কারণ সর্দি কাশিতে ভুগতে পারে। তাই বাচ্চার প্রতি খেয়াল রাখা একান্তই দরকার। তাছাড়া আপনার কোনো সমস্যা নেই, ছোটোখাটো রোগ জ্বালা থেকে আপনারা মুক্তি পাবেন দ্রুতই। এবার দেখে নেব পারিবারিক জীবন। পারিবারিক জীবনেও একাধিক ক্ষেত্রে সুযোগ সুবিধা মিলবে, পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। পরিবারে দীর্ঘদিন ধরে যে সমস্ত দুর্ঘটনা বা অশান্তি চলছে সেখান থেকে আপনারা একদমই বেরিয়ে আসবেন, দেখবেন পরিবারে সুখের ছোঁয়া লেগেছে। তবে বলা হচ্ছে ভাই বোনের সাথে এই মাসে একটু সম্পর্ক খারাপ থাকলেও থাকতে পারে, তাছাড়া আপনার জন্য কোনো সমস্যা নেই। আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক গড়ে ওঠার ফলে একাধিক ক্ষেত্রে আপনারা সহযোগিতা পাবেন। দেখবেন পরিবারের প্রতি আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এই মাসে পরিবারের সম্মতি পাবেন প্রতিটা কাজে, তাই আপনার জীবনে কোনো সমস্যা তৈরি হবে না। সকল প্রকার সমস্যার সমাধান পেয়ে যাবেন দ্রুতই।
গুরুজনদের প্রতি সম্মান করবেন এবং তাদের পরামর্শ নেবেন, দেখবেন আপনার জীবনে উন্নতি হবে। আপনার জীবনের উন্নতিতে তাদের পরামর্শগুলো কাজে লাগছে। তাই এই সময়ে অবশ্যই গুরুজনদের পরামর্শ নেওয়া একান্তই প্রয়োজন। পারিবারিক দ্বন্দ্ব কেটে গিয়ে অবশ্যই পরিবারকে নিয়ে আপনি আপনার জীবনের আগামী দিনগুলো ভালোভাবে কাটাতে চলেছেন। তাই পারিবারিক জীবনে সুখ শান্তি নেমে আসবে। এবার দেখে নেব প্রেম জীবন, দাম্পত্য জীবন। প্রেম জীবনে ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বলা হচ্ছে একটা যোগাযোগের সম্ভাবনা থাকছে। যারা এখনও প্রেম জীবন শুরু করেননি, পা রাখেননি, তাদের জন্য অবশ্যই সুযোগ আসবে। যারা অবিবাহিত রয়েছেন, বিবাহিত জীবনে খুব তাড়াতাড়ি আপনারা পা রাখবেন। তবে সম্পর্কের ব্যাপারে আপনাকে ধৈর্য রাখতে হবে, কখনোই ধৈর্যহারা হবেন না। সম্পর্কের বিষয়ে ছোটোখাটো দিকগুলিকে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, কখনোই তাড়াহুড়ো করবেন না। ধীর স্থিরভাবে সম্পর্কে এগিয়ে যান এবং লক্ষ্য রাখুন, দেখবেন অবশ্যই আপনাদের সম্পর্ক আরও দৃঢ় হবে। যারা সম্পর্কের মধ্যে আছেন তাদের স্বপ্ন পূরণ হবে। ভবিষ্যতের জন্য তারা একটা ভালো দিক পাবেন, পরিবারের সমর্থন পাবেন। তবে বলা হচ্ছে দাম্পত্য জীবনে একটু সমস্যা থাকলেও দাম্পত্য জীবন অবশ্যই রোমান্স এবং আনন্দে কাটবে। তাই দাম্পত্য জীবনের ভুল বোঝাবুঝি থেকে আপনাদের দূরে থাকতে হবে। একে অপরের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। নিজেদের ঝগড়া বিবাদ এবং যে সমস্যাগুলো রয়েছে দুজনের মধ্যে মিটিয়ে নিন, দেখবেন আপনাদের সম্পর্ক অবশ্যই আবার ফিরে আসবে। তাই আপনাদের জন্য এই মাসটা দুর্দান্ত কাটবে। নিজেদের মধ্যে ব্যাপারগুলোকে মিটিয়ে নিতে হবে। তবে আপনি আপনার সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তিকে আনবেন না, এতে সম্পর্ক খারাপ হতে পারে। তাই আপনাদের এই বিষয়টিকে সর্বদাই খেয়াল রাখতে হবে, লক্ষ্য রাখা দরকার, নচেত আপনার জীবনে সমস্যা তৈরি হতে পারে। নিজের জীবনসঙ্গীর সাথে মন খুলে কথা বলুন, একে অপরের সমস্যাগুলিকে জানুন এবং সমাধান করুন, দেখবেন আপনাদের সম্পর্কের বন্ধন অটুট থাকবে। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেল সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।